তাহলে চলুন শুরু করি। আজকের এই রহস্যময় গল্প আমাদেরকে নিয়ে যাবে অস্ট্রেলিয়ার সিডনির এক অদ্ভুত ঘটনার দিকে, যেখানে পাওয়া যায় একটি মৃতদেহ। এক রহস্যময় লোক যার পরিচয় আজও অজানা। উনিশশো আটচল্লিশ সালের এক ডিসেম্বর সিডনির একটি বিচিত্র ঘটনায় অজ্ঞাত পরিচয়ের একটি মৃতদেহ পাওয়া যায়। এটি একটি অস্বাভাবিক ঘটনা ছিল, যেখানে মৃতদেহটি কোনো ধরনের পরিচয় ছাড়াই উদ্ধার করা হয়। এটি একটি সাধারণ মৃত্যু ছিল না, বরং একটি রহস্যের জন্ম দিয়েছিল। এই অজ্ঞাত ব্যক্তির পোশাক, তার শরীরের অবস্থান এবং এমনকি তার মৃতদেহের পাশে একটি বিচিত্র টুকরো কাগজ পাওয়া যায়, যা রহস্য আরও গভীর করে তোলে। এটি একটি অস্বাভাবিক ঘটনা ছিল, যেখানে মৃতদেহটি কোনো ধরনের পরিচয় ছাড়াই উদ্ধার করা হয়। এটি একটি সাধারণ মৃত্যু ছিল না, বরং একটি রহস্যের জন্ম দিয়েছিল। এটি একটি অস্বাভাবিক ঘটনা ছিল, যেখানে মৃতদেহটি কোনো ধরনের পরিচয় ছাড়াই উদ্ধার করা হয়। এটি একটি সাধারণ মৃত্যু ছিল না, বরং একটি রহস্যের জন্ম দিয়েছিল। কাগজের উপর ছিল টেম্পারেট নামক শব্দ, যা আজও আমাদেরকে বিভ্রান্ত করে। এর অর্থ কী? বা এটি কোনো কোড ছিল? নানা তত্ত্ব উঠে আসে, কিন্তু শেষ পর্যন্ত রহস্যটা আজও অমীমাংসিত রয়ে গেছে। এই রহস্য নিয়ে আজও অনেক প্রশ্ন রয়ে গেছে। এই ব্যক্তিটি কে ছিল, তার মৃত্যুর কারণ কি, এবং সেই কাগজে লেখা শব্দের মানে কি, তা কেউ জানে না। এই রহস্যের সমাধান আজও পাওয়া যায়নি, তবে হয়তো ভবিষ্যতে আমরা এর উত্তর জানব। এই রহস্যময় কাহিনীর সাথে আপনিও কি একমত? যদি আপনার কাছে এই রহস্য সম্পর্কে কোনো নতুন ধারণা থাকে, তবে তা আমাদের সাথে শেয়ার করুন কমেন্টে। এটা ছিল রহস্য জাল বাংলার প্রথম পর্ব। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী পর্বে আসুন নতুন রহস্য নিয়ে।